বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা অনেক ভালো আছেন। সো অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ভাই ইন্টার লাইফে কলেজ সময় তো আমি অনেক কিছু পড়ি নাই, আমার অনেক কিছু ল্যাকিং আছে, সো এটা কি আমার অ্যাডমিশনে অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন? দেখেন, আমি বড় ভাই হিসাবে দুই একটা কথা বলি। এখন যদি আমি বলি যে হ্যাঁ আপনি পারবেন না, আপনার চান্স হবে না, এখানে তো কম্পিটিশন করে আপনাকে টিকে থাকতে হয়, তাহলে দেখবেন যে আপনি হতাশায় আপনি শেষ হয়ে যাবেন। আমি যে কথাগুলো বলি খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। দেখেন, HSC লাইফ বা ইন্টার লাইফ যেটাই বলি না কেন, এখানে কিন্তু আপনার কোনো কম্পিটিশন ছিল না। অর্থাৎ জিপিএ 5 পাইছেন নাকি গোল্ডেন পাইছেন নাকি বৃত্তি পাইছেন, এটা কিন্তু কোনো সমস্যা না। আপনি জিপিএ 5 পাইলেন, বৃত্তি পাইলেন, আপনার ফ্রেন্ড জিপিএ 5 পেলো, বৃত্তি পেলো, কোনো সমস্যা নেই। কারণ সরকার আপনার জন্য বসে রয়েছে যে হ্যাঁ তোমরা জিপিএ 5 পাও ভালো। কিন্তু আপনি যখন একটা ইউনিভার্সিটি বা কোনো একটা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাবেন, ওখানে কিন্তু নির্দিষ্ট সংখ্যক সিট, কিন্তু ইন্টারে কিন্তু কোনো নির্দিষ্ট সংখ্যক জিপিএ 5 ছিল না, এতটুকু আমরা জানি, তাই না? সো এখানে যে বিষয়টা হয়েছে যে আপনি যখন ভার্সিটিতে পরীক্ষা দিতে যাবেন, এখানে আপনার নির্দিষ্ট সংখ্যক সিট থাকবে, সেই নির্দিষ্ট সংখ্যক সিটের ভিতর আপনাকে কিন্তু টিকে থাকতে হবে। পরীক্ষা দেবে 1.5 লাখ সিট 1800, তার মানে কিন্তু প্রচুর স্টুডেন্ট বাতিল বা বাদ চলে যাবে। সো এখন আমাকে কি করা লাগবে ভাই, আমার তো অনেক ল্যাকিং আছে। আচ্ছা, প্রথম কথা, অ্যাডমিশনে আসলে শর্টকাট কোনো ওয়ে নাই বা শর্টকাট কোনো পদ্ধতি নাই যে আপনি অল্প একটু পড়লেন, অল্প একটু পড়লে হয়ে যাবে, যেটা আমাদের ছিল HSC-তে। আপনি জানেন যে বিগত 10 বছরে এই টপিক থেকেই বারবার সৃজনশীল আসে। আমি এই জিনিসগুলো করলেই আমি জানি এই জিনিসগুলো আসবে, কিন্তু অ্যাডমিশনে কিন্তু আপনি কই থেকে আসবে, কোন বছর কি আসে না সেটা কেউ ধরতে পারে না। কিছুটা ধরা যায়, কিন্তু আপনার ওই বেসিকটা, ওই টপিক সম্পর্কে প্রপার একটা আইডিয়া থাকতে হবে, ঠিক আছে? তার মানে আমি এটাই বুঝাইতে চাচ্ছি যে আপনাকে ভালোভাবে পড়তে হবে। এখন কথা, আমি তো পড়িনি ইন্টারে, সো এই 4 মাসে আমার দ্বারা কি সম্ভব? আমি বলবো অবশ্যই সম্ভব। প্রথম কথা, আপনি পারেন আর না পারেন চেষ্টা করেন। দেখেন, একজন মানুষ যখন অসুস্থ হয়, আমরা আল্লাহর কাছে অবশ্যই চাই, কিন্তু আল্লাহ আমাকে কি বলছে যে হ্যাঁ তুমি কারোর ওসিলা করো, মানে ডাক্তারের ওসিলায় আমাকে আল্লাহ সারাই দেয়। এখন আপনি চেষ্টা করবেন, আল্লাহর কাছে চাইবেন, ইনশাল্লাহ হবে। এখন চেষ্টা না করে যদি মনে করেন যে ইন্টার লাইফে পড়ি নাই এখন পড়বো না, তাহলে কি হবে? হবে না। ইন্টার লাইফে পড়েন, এখন চেষ্টা করেন, আল্লাহর কাছে চান, পরীক্ষা দেন, দেখেন না কি হয়। না হলে মনে রাখবেন আল্লাহ এখানে আমার জন্য বরকত রাখে নাই। কথা ক্লিয়ার? তো এখন কিভাবে শুরু করব? কথা ক্লিয়ার? মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আপনি যেই পজিশনে আছেন, এক নাম্বার কথা হচ্ছে আপনার যে পজিশনটা আছে, অর্থাৎ এখানে পজিশন দ্বারা আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি যে আপনার এখন যে অবস্থা আছে সেই অবস্থা থেকে শুরু করেন। আমরা কথা হচ্ছে কি, যেমন আমি আপনাকে সহজে বলি, যেমন আমি ইন্টার লাইফে বায়োলজি আমি খুবই দুর্বল একটা ছাত্র ছিল। অনেকে বলতে পারেন আমি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করি, আমি ট্রিপলি নিয়ে পড়াশোনা করি, ই, ঠিক আছে। ট্রিপলিকে বলে হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করি। সো স্বাভাবিকভাবে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে তাদের বায়োলজির প্রতি একটা ভয়, বলতে মানে বায়োলজি তাদের পছন্দ না। আর আমার কাছে বায়োলজি এমনিতেও একটা ভয় কাজ করতো, এবং ভয় কাজ করার মেইন কারণ এখন রিয়েলাইজ করি যে আমি ওইটা পড়তামই না। কথা বুঝতে পারছেন? আবার পড়তাম আধা ঘন্টা এক ঘন্টা ধরে পড়তাম, এক ঘন্টা পড়ে দেখতাম যে আউটপুট মোটে এক পেজ পড়ছি। কারণ বায়োলজির প্রত্যেকটা লাইনে লাইনে মনে করেন মানে কিছু না কিছু আছে, মনে রাখতেই হবে। এবং প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, যেগুলো কিন্তু আমাদের ফিজিক্স ম্যাথে এত থাকে না, কথা বুঝতে পারছেন? সো বিষয় হচ্ছে যে আমাদের যে এখন যে পজিশন, এখন যে অবস্থা আছে, এই অবস্থা থেকে একটু ঘুরে দাঁড়াতে হবে আপনাকে, আপনাকে ভয় পাইলে হবে না, কথা বুঝতে পারছেন? এই জিনিসটা আপনাকে করতে হবে। তারপরে আসেন পড়ার স্টাডি প্ল্যান আপনাকে সুন্দর করে গুছাইতে হবে, ঠিক আছে? সুন্দর একটা স্টাডি প্ল্যান করতে হবে। অর্থাৎ আপনি যদি আগে 3 ঘন্টা করে পড়তেন, এখন সেই 3 ঘন্টা বাড়ায় আপনার 6 ঘন্টা করতে হবে। আমি এটা বলতেছি না যে দিনে 24 ঘন্টা, ঠিক আছে, এখন আপনি পড়ে আরও 3 ঘন্টা অ্যাড করেন, অর্থাৎ 27 ঘন্টা, বিষয়টা এমন না। আগে যতটুকু পড়তেন এখন পড়াটা বাড়ান, কথা ক্লিয়ার? এইবার আসেন 3 নাম্বার পয়েন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি জানেন যে আপনার এইচএসসি লাইফ অনেক ল্যাকিং আছে, অনেক গ্যাপ আছে, অনেক কিছু পড়েন নাই, কেন পড়েন নাই এটাও তো জানেন, যে হয়তো বা ফোন চালাইছেন বা প্রেম করছেন বা ঘোরাফেরা করছেন, আড্ডা দিছেন, এমন কিছুই তো ছিল, বা ঘুমাইছেন, এমন কিছু ছিল। তাহলে সেই জিনিসটা এখন পরিহার করতে হবে, আল্লাহর হস্তে পরিহার করতে হবে 4 মাসের জন্য। যদি এটা করতে পারেন আশা করি ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। ও তার আগে একটা বলে, আপনার স্ক্রিন হয়তো বা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কোর্স। আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর ভার্সিটি আপনি বলেন, গুচ্ছ বলেন, বা বাংলাদেশের যে কোনো ভার্সিটিতেই বলেন না কেন, হিউজ পরিমাণ স্টুডেন্ট আমাদের ব্যাচ থেকে চান্স পায়। তো আপনারা চাইলে ইনশাল্লাহ করতে পারেন, বিস্তারিত আমাদের ডেসক্রিপশনে আছে। এবং এই কোর্সের সবচেয়ে মেইন যে বিষয়টা, ইউনিভার্সিটিগুলোতে দেখবেন হাতে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, শর্টকাট ট্রিক্স জানতে হয়, কারণ একটা অঙ্ক এক পেজে করা যায় বা সেটাকে 4 লাইনও করা যায়। সো কীভাবে শর্টকাটে করা যায় সকল জিনিস আমরা এই কোর্সে করিয়ে থাকি। সো চাইলে করতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি, আশা করি হতাশ হবেন না, অনেক জায়গায় অনেক টাকা খরচ করছেন। 01752250809, এটা আমার হোয়াটসঅ্যাপ, এটা আমার ফোন নাম্বার, এই নাম্বারে ফোন দিতে পারেন, কথা বলতে পারেন আমার সঙ্গে ইনশাল্লাহ। এবং বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে আমাদের ভিডিওর প্রথম কমেন্ট টেলিগ্রাম লিঙ্ক আছে, ফেসবুক পেজ আছে, আমাকে পেজেও নক করতে পারেন। তবে চেষ্টা করবেন আমাকে ফোন দেওয়ার ডিরেক্ট, বা হোয়াটসঅ্যাপে নক দিয়েন। আচ্ছা দেখেন, সো আমি যেটা বলতেছিলাম যে আপনাদের স্টাডি প্ল্যানটা একটু সুন্দর করে গুছাইতে হবে এবং মনের ভিতর দৃঢ়তা রাখতে হবে যে ইনশাল্লাহ আমি পারবো। যদি কনফিডেন্স না থাকে তাহলে কখনোই পারবেন না, ঠিক আছে? আপনি তো এরকম ভাববেন, যেমন আরেকটা উদাহরণ দিই, আপনার মোটিভেট বাড়বে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার রেগুলারিটি মেনটেন করতে হবে, এটা সবচেয়ে বড়, ঠিক আছে? আপনার রেগুলারিটি মেনটেন করতে হবে। অর্থাৎ আপনি এই যে আমার কথা শুনলেন <clears throat> যে আমি পইরা ফাটাই দেবো, একদিন পড়লেন পরের দিন নিজে ফাইটা গেলেন, তাইলে হবে না। প্রতিদিনের পড়া প্রতিদিন করতে হবে। ও তার আগে একটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমি অ্যাডমিশনের শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো। আমি সাধারণত অ্যাডমিশন নিয়ে কাজ করি, সো একটু ভিডিওটা লাইক দিবেন, লাইক দিলে অনেক মানুষ এই ভিডিওটা ইনশাল্লাহ দেখতে পারবে, তারা অনেক উপকৃত হবে। সো যেটা বলতেছিলাম, ঢাকা ভার্সিটিতে যখন পরীক্ষা দিতে যাই, তো আমার হোম টাউন হচ্ছে রাজবাড়িতে, অনেকেই চিনে না, রাজবাড়ি একটা জেলা, ফরিদপুর, কুষ্টিয়া, পাবনা এর মাঝামাঝি একটা জায়গা। সো এইখানে যখন পরীক্ষা দিতে যাই, আমি আমার বোনের বাসায় গেছিলাম রামপুরাতে পরীক্ষা দেওয়ার আগের দিন। সো আমার পরীক্ষা সিট পরে হচ্ছে আপনার Azimpur girls school and college, এটা হচ্ছে ইডেনের সামনে দিয়ে যাওয়া লাগে বাসে করে। তো আমি যখন যাচ্ছিলাম, ঢাকা কলেজ সামনে পার হয়ে ইডেন কলেজ, তারপর এখানে। সো আমি ডাইনে বামে তাকায় দেখতেছিলাম এক একটা স্টুডেন্টের সঙ্গে তাদের গার্জিয়ান আসছে, ঠিক আছে, এবং স্টুডেন্টরা ডাইনে বামে যখনই তাকায় দেখি তারা বই খুলে পড়তেছে। এটা দেখে তো আমার মাথা নষ্ট, হাই হাই এত স্টুডেন্ট পরীক্ষা দিবে, আমি কেমনে পারবো? সো আপনার এসব চিন্তা করতে হবে না, অ্যাডমিশন জিনিসটা আসলে অনেক সহজ। আমরা যদি জানি যে কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবো, ওই ইউনিভার্সিটিতে কাটমার্ক কত কত হইলে পারে লাস্ট ইয়ার চান্স হয়েছে বা বিগত 5 বছরে কত হইলে চান্স হয়েছে, তাহলে আপনি ওইভাবে পড়াশোনা করবেন যে হ্যাঁ আমার এই কয়টা দাগালে হবে বা এতগুলো যদি আমি ইনশিওর হই তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। সো সকল বিষয় নিয়ে আমরা কথা বলবো। যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান ইনশাল্লাহ সায়েন্সের আছেন, হয়ে যেতে পারেন, আশা করি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমরা মাঝে মাঝে জুমে কথা বলবো আপনাদের সঙ্গে, আশা করি আপনাদের কনফিডেন্স অনেক হাই হবে। সো বিষয় হচ্ছে এইটা যে এখন আপনার যে পজিশন আছে সেখান থেকে শুরু করেন। আপনি ধরেন কোনো একটা কোচিং বা কোনো একটা ব্যাচের সাথে কন্টিনিউ করতেছেন, কথা বোঝেন। সো এখন প্রিভিয়াসে 5টা ক্লাস চলে গেছে, আপনি ওই 5টা ক্লাস পান নাই। সো আপনি যদি মনে করেন যে প্রথম থেকে আমি শুরু করব, তাহলে আপনি পিছায় পড়বেন। ওই 6 নাম্বার ক্লাসে যারা তারা শুরু করছে যেখান থেকে, আপনাকে ওইখান থেকে শুরু করতে হবে। কথা বুঝতে পারছেন? মানে কোনো একটা মানুষের সঙ্গে সেই ফলোতে আপনাকে ভাসতে হবে। দেখেন আমরা অনেক সময় বলি যে 9টা বগি আছে, একটা ইঞ্জিন 9টা বগি, 10 নাম্বার যে বগিটা ওইটা একটু খারাপ। তো দেখা যায় ইঞ্জিন যখন 9টা বগিকে টানে, ওই 10 নাম্বার বগিটাও কিন্তু টানতে টানতে নিয়ে যায়। কথা বুঝতে পারছেন? সো আপনি শুরু করতে থাকেন ইনশাল্লাহ। শুরু করলে আপনি পারবেন, শুরু না করলে পারবেন না। নিজের ভিতর জড়তা, কালকে শুরু করবো, কালকের কথাই খারাপ। অনেক স্টুডেন্ট বা অনেক মানুষকে আমি বলি যে দোস্ত চল নামাজ পড়ে আসি বা চলো না ভাই কালকে থেকে, আরে তুই আজকে মরে যাবি না এর কোনো সিওরিটি আছে, কালকে কথাই বাদ দেন আর শুরু করেন ভাই। ভার্সিটি লাইফটা অনেক সুন্দর, ঠিক আছে? ভালো একটা জায়গায় যখন চান্স পাবেন, ঘুরবেন ফিরবেন, মাঝে মাঝে বৃহস্পতিবার রাতে ট্যুরে বেরোবেন, ফ্রেন্ড সার্কেল, সেই রকমের মজা, টিউশনি করবেন, টাকা ইনকাম করবেন, ঘুরবেন ফিরবেন, নামাজ কালাম পড়বেন, চিল করবেন, ভালো কিছু হবে। আর ওই বাসায় থাকলে বা ন্যাশনালে পড়লে এই জিনিসটা পাবেন না, এটা হচ্ছে সত্য কথা। ভার্সিটি লাইফে পড়লে ভাইরা হলে থাকবেন, আপনি যেই হলে যেই রুমে থাকেন, রুম থেকে সিনিয়র ভাই বের হয়ে যাচ্ছে বিসিএস ক্যাডার, অন্যরকম একটা ভাইব। ভাই যখন জেলা শহরে চাকরি করবে আপনার মাঝে যাবেন, দেখবেন ভাই সেই রকম ট্রিট করতেছে আপনার সঙ্গে, নিজের ভিতর একটা জিনিস জাগ্রত হবে। তাহলে সেই পর্যায়ে যাইতে গেলে নিজেকে পড়তে হবে। কথা বুঝতেছেন ভাই? সো এই হচ্ছে কথা, পড়া ছাড়া আসলে কিছু নাই, এটা হচ্ছে সত্য কথা। যে ভাই বলে যে পড়াশোনা নাই, সে হচ্ছে পড়াশোনা করে না, এটাই কথা। সো আমার জন্য দোয়া রাখেন, কথা হবে ইনশাল্লাহ। আমার সঙ্গে যুক্ত থাকেন অ্যাডমিশনের শেষ পর্যন্ত। আর নিজেকে ভাই শুরু করেন। হ্যাঁ, শুরু করি না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, এটা হচ্ছে জড়তা, যে করব করব সেই করাই হচ্ছে না। সো করবো না করে শুরু করেন ইনশাল্লাহ। আর যেই জিনিসগুলো আপনি আগে করতেন সেইগুলো থেকে বিরত থাকেন, আশা করি ভালো কিছু হবে। নিজের খেয়াল রাখেন। সালামু আলাইকুম।